আজকে আমি চলে আসলাম চৌয়ারা বাজার, 28/9/2024 চৌয়ারা বাজার, রোজ শনিবার। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি চলে আসলাম শনিবার। আপনাদেরকে আজকে আমি কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা দেখেন নাই, দেখতেছেন, তারা সবাই যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা সার দেখা যাইতেছে, এখানে একটা সার দেখা যাইতেছে, খুব সুন্দর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি।
একবার ভিডিও সুন্দর করে করেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন না?
জি ভালো আছি। আপনার সারটা কি জাতের সার এটা?
সাইওয়ান।
সাইওয়াল না? দাঁতছে নাকি এটা?
না, আদা।
এখন দাঁতে নাই না? কত চাইতেছেন এটা?
দাম 20।
1,20,000 টাকা। কাস্টমার কিছু বলছিল? 90-95 বলে না? তো আল্লাহ সাহেব আপনি কত হলে ছাড়ার ইচ্ছা?
1-5।
1-5 হলে ছাড়ার ইচ্ছা না? আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনছেন ভাইটা? কত দিয়ে কিনলেন? কত বেচছেন ভাইটা?
63,000।
63,000 না?
না ওই দাম দিলে দেখাই লাগে।
এখানে একটা বাছুর দেখা যাইতেছে। চলেন কাস্টমারের মালিকের সাথে কিছু কথাবার্তা বলি।
ফিজিএম বাচ্চা, ফিজিএম।
পিজিএম বাচ্চা না? দাঁতানো তো এখনো?
না, দাঁতে নাই।
দাঁতানো। কত চাইতেছেন?
চাইতে আছি 85।
85। কাস্টমার কত বলছিল?
কাস্টমার মূল হইতেছে 67, 62।
67-62 মূল্য না? এখানে একটা বাস দেখা যাইতেছে, মালিকের সাথে কিছু কথাবার্তা বলি।
বাছুরটা লম্বা চূড়া আছে বাছুরটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরটা কি জাতের বাছুর এটা? অস্ট্রেলিয়ান না? এখনো তো দাঁতে নাই? দাঁতে নাই। অস্ট্রেলিয়ান জাতের বাছুর এখনো দাঁতে নাই। আঙ্কেল কত চাইতেছেন এটা? 65 চাইতেছেন না? 65 চাইতেছে। অস্ট্রেলিয়ান জাতের বাছুর এখনো দাঁতে না। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাছুরটা কি জাতের বাছুর এটা?
জি।
আপনার বাছুরটা কি জাতের বাছুর?
আমার আব্বা চিনে, আমি চিনি, দেশি মনে হয়, দেশি।
দেশি না? দেশি হবে। কত চাইতেছেন এটা?
এটার এমনি দাম চাইতে আছে 80 চাইতে আছে, 75, 75 72 হইলে বেচে।
80,000 টাকা চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? 75-72 হলে বেচে নেবেন না?
জি।
এখানে একটা বাছুর দেখা যাইতেছে, মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাছুরটা কি জাতের বাছুর? সাইওয়াল বাছুর না? বয়স কেমন হবে এটার? 1.5 বছর পরে নেন না? কত চাইতেছেন এটা? 85 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 60 বলে না? কত?